চলে আসলাম ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাটে। দেখেন কি পরিমাণ ছাগল উঠছে আমাদের এই হাটে, হাজার হাজার ছাগল। ছাগলগুলা কিন্তু বিক্রি করা হবে। যারা চয়েস করবেন দরদাম করে ছাগলগুলা কিনতে পারবেন। এই যে দেখেন সব ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর, পাটি ছাগল। ছাগলগুলো কিন্তু বিক্রি করা হবে। হাজার হাজার ছাগল রয়েছে আমাদের এই হাটে। মানে এত পরিমাণ ছাগল ওঠে যা মানে এক ভিডিওতে অত বড় ছাগল দেখানো সম্ভব না, এত বড় হাট। দেখেন এখানে হাজার হাজার ছাগল আসে। যারা এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। দেখেন সব কি পরিমাণ ছাগল উঠছে। দেখেন খাসি ছাগল, তবে খাসির তুলনায় পাঠি ছাগল এখানে বেশি পাওয়া যায়, বিশাল বড় বড় পাঠি। এই যে দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর খাসি ছাগলের, বিশাল বড় বড় ধরো সব পাঠি ছাগল। এই যে দেখেন কেনা বেচা হচ্ছে। দেখেন কি বড় দেহের অধিকারী ছাগলগুলা কিন্তু সব বিক্রি করা হবে। যারা এই দেশাল ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এখানে অল্প টাকায় ছাগল পাওয়া যায়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ছাগল, দেখেন কি বড় বড় ছাগল উঠছে। অসংখ্য ছাগল বাঁধা রয়েছে। এই ছাগলগুলা কিন্তু সব বিক্রি করা হবে। এই যে দেখেন এক নজরে দেখাচ্ছে এই ছাগলগুলো, বিশাল বড় বড় ছাগল। এই যে দেখেন সবগুলাই খাসি ছাগল, বিশাল বড় বড়, বিক্রি করা হবে। এই ছাগলগুলো যারা ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা রবিবারের হাট। দেখেন কি বড় ছাগলের হাট, সব গাড়ি যোগে বিভিন্ন দেশ দেশান্তর থেকে নিয়ে আসছে এই ছাগলগুলো বিক্রি করবে।
দেখেন অসংখ্য হাজার হাজার ছাগল এক নজরে দেখাচ্ছে। দেখেন যারা এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দুপুর পরে আসলে পরে ছাগল কেউ দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। এই যে দেখেন কি সুন্দর ছাগল, এক একটা ছাগলের মুখের ব্র্যান্ড কত সুন্দর। দেখেন অসংখ্য মানুষের ভিড়। তাই দেরি না করে যারা ছাগল পালতে চান তারা চলে আসবেন। এখানে দরদাম করে সুস্থ সবল পশু দেখে শুনে চিনবেন এবং কিনবেন। এক দামে কেউ কেনা বেচা করবেন না, যেহেতু এটা হাট, এবং নিজ খরচে বাড়িতে নিয়ে যাবেন। এরকম ছাগলের ভিডিও পেতে Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন কি সুন্দর মুখের ফেসগুলো।